আসসালামু আলাইকুম। সবাইকে আবারও জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা। আমাদের এখানে আজকে 14 রমজান চলছে। আমরা আমেরিকার জর্জিয়া স্টেটে থাকি, আর জর্জিয়া স্টেটের আটলান্টা সহ এর আশেপাশের প্রত্যেকটা শহরেই দেখা যায় যে প্রতিটা রমজানেই Iftar এবং রাতের খাবারের ব্যবস্থা থাকে। আমি আজকে আপনাদের সাথে তিনটা ছোট ছোট মসজিদের ইফতারের আয়োজন অল্প অল্প করে ধারণ করেছিলাম, সেটা শেয়ার করব। প্রথমে যে অংশটা দেখছেন এটা হচ্ছে মসজিদ আবদুল্লাহ। তো এটা খুব ছোট্ট একটা মসজিদ, বাট এই মসজিদেও প্রতিদিন থাকে ইফতারের আয়োজন। তো এই যে আমরা চলে এসেছি মসজিদের ভেতরে। তো এই সাইডটা হচ্ছে সিস্টারদের বসার জায়গা, সাথে ছোট বাচ্চারা থাকতে পারবে। তো আমার সাথে রায়ান রোশন ছিল। তো এই যে আমরা বসে গেছি, খুবই ছোট্ট পরিসরের জায়গা আছে আমাদের সিস্টারদের জন্য। তো প্রথমেই দেয়া হয় ইফতারের আইটেম। তো এটা ছিল Iftar আইটেম। Iftar খাওয়ার সাথে সাথেই আমাদের এখানে মাগরিবের নামাজ পড়ানো হয়। তো ইফতারে সবাই যেদিন যেরকম সুবিধা হয় সেরকমই আয়োজন থাকে। তো নামাজ পড়ার পরে এই যে রাতের খাবার দিয়ে দিয়েছে। তো এক এক মসজিদে এক এক রকমভাবে খাবার সার্ভ করা হয়। তো আবদুল্লাহ মসজিদে এই যে বক্সে করে খাবার দিয়ে দেওয়া হয়েছে। আর আজকের খাবারটা নেওয়া হয়েছিল আলফালাহ হালাল রেস্টুরেন্ট থেকে। তো এখানে আসলে খাবারগুলো এক একদিন এক এক জায়গা থেকে নেওয়া হয়। এখন আমি চলে এসেছি আমাদের পাশে যে মসজিদটা, মসজিদ ফাতিমাতে। তো এখানে হচ্ছে আজকে বাংলাদেশি কমিউনিটির Iftar ছিল। তো পুরাটা আমার ভিডিও করা হয়নি, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানেও ফার্স্টে ইফতারি সরবরাহ করা হলো এবং Iftar করার সাথে সাথেই নামাজ পড়ে এই যে বাচ্চাদের জন্য আলাদা প্লেট তৈরি করা হয় আর বড়দের জন্য আবার আলাদা প্লেট তৈরি করা হয়। মসজিদ ফাতেমাতে প্রায় প্রতিদিনই বাচ্চাদের জন্য পিৎজা থাকে, আর এই যে বড়দের প্লেট ছিল এরকম সেদিন। তো এভাবে প্লেটে করে আর কি খাবার সরবরাহ করা হয় এবং অনেক স্বেচ্ছাসেবীরা আর কি এই কাজগুলো করে থাকে। আমি এখন চলে এসেছি দারুল আরকাম মসজিদে। আজকে এখানে বাংলাদেশি এক ভাই আর কি ইফতারের ব্যবস্থা করেছিলেন। তো আসলে প্রতিটা মসজিদে বিভিন্ন কয়েকজন মিলে বা এককভাবেও ইফতারের আয়োজন করে থাকে। তো প্রতিটা মসজিদেই খাবারটা সম্পূর্ণ ফ্রি থাকে। আর মসজিদে ইফতারের সাথে আবার চা দেয়া হয়, প্রতিটা মসজিদেই চাও থাকে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগলো আমার আজকের এই আয়োজনটা দেখতে। আবারও ইনশাল্লাহ চলে আসবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।